জানি না, কিছুই জানি না, পুজোর কি জানি, কি ফুল দিয়ে পুজো করবো বাবা, তুমি শান্তি সন্তুষ্ট হবে, কি ফুলে ডাকবো বাবা, কি নামে ডাকবো বাবা, বাবা বাবা করে আমি কি নামে তোমার ডাকবো বাবা, বলে দাও বাবা, আমি কি নামে ডাকবো। জয় বাবা ভোলানাথ বিশ্বনাথ তারকনাথ বাবা শিব মহেশ্বর, নমো শিবায় নমো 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 নমো শিবায়।
রেখে দেবে সব
আমার গুরুদেব, আগে তো গুরু কৃপা না করলে আমি আলোর পথ দেখতে পাবো না বাবা। আমার আলোর পথ দেখাও বাবা। আমি অনেক জীবনে কষ্ট করেছি, কাউকে জানাইনি, শুধু তোমার কাছে আমি বলি, আমার পথে একটু আমার কথা ডাকে সাড়া দিও বাবা, আমার ডাকে সাড়া নাও বাবা। তোমার এই অধম সন্তান, এই দুঃখিনী জনম মানেই বাবা নেই, তোমার চরণে আমার রাখো। আমি জানি সকল দোষের দোষী আমি, তোমার চরণ রেখো আমায়, না জানি পুজো গো, না জানি মন্ত্র গো, সকল দোষের দোষী আমি, তোমার ওই চরণে স্মরণ করে আমায় তুমি রাখো গো। ওগো দয়াময়, ওগো দয়াময়, তুমি বেলপাতাতেই সন্তুষ্ট বাবা, তোমার মনের ভালোবাসা বাবা, তোমার অশেষ দয়া না হলে লক্ষ লক্ষ লাখ লাখ যাত্রী বাবা তোমার কাছে কিভাবে যাই বাবা। আমি জানি তো তোমার ওই তারকেশ্বরে আমি কত গিয়েছি বাবা, তোমার অশেষ দয়া না থাকলে আমরা যেতে পারি? তুমি কৃপা করো বাবা, তুমি দয়া করো। আমি জানি বাবা কেউ হয় না, সংসার জীবন তো করতেই হবে বাবা, তার মধ্যে তুমি এইবার একটু কৃপা করো। এবার তো শেষের পথে বাবা, আমি বুঝতে পেরেছি বাবা কেউ কারণ নয় বাবা, তুমি ছাড়া কিচ্ছু পাবো না জগতে বাবা। দয়া করো, কৃপা করো, আমায় দয়া করো মা, আমায় দয়া করো।
এই ফোনেও তো কোনো চিপ নেই, কিচ্ছু নেই। তোমার ফোনটা এত
গোপাল বাবু সোনা, সবাইকে তুমি ভালো রাখো বাবা।
জয় আমার গোপাল সোনা, আমার লক্ষ্মী মা, নারায়ণ বিষ্ণুদেব, তোমার মধ্যে সব আছে বাবা। তুমি লোকনাথ, তুমি নারায়ণ, তুমি বিষ্ণু বাবা, দয়া করো, কৃপা করো। জয় তারা মা, জয় তারা মা, বামদেব বাবা বামদেব, ভোলানাথ, মহেশ্বর, ত্রিপতিনাথ, যজ্ঞেশ্বর, সব জায়গায় তুমি আছো বাবা। তোমার তারকেশ্বরে আজ কি ভিড় হচ্ছে বাবা, লক্ষ লক্ষ যাত্রী তোমার নামে বাবা। তোমার কি অশেষ মহিমার অশেষ দয়া বাবা, দয়া করো বাবা, সবাইকে কৃপা করো বাবা। তুমি ছাড়া আমাদের কে দেখবে বাবা? মনের কথা সব তোমাকে জানাই, তুমি তো জানো বাবা। আমার মা বাবা কেউ নেই বাবা, আমি সবসময় তো জানো তুমি আমার, তুমি আমার শেষের দিনে তুমি কান্ডারি, তোমার ছাড়া আমি কারো চিনি না বাবা।
হ্যাঁ।
সংসার।